ভাই বোন আমি এদেশের মাটিতে কথা বলতে পাবো না মানে আমি আমার জন্মভূমিতে কথা বলতে পাবো না মানে অবাক কথা ছাত্র জীবনে একদিন আমি এসেছিলাম ঈদের দিন আমি চলে যাব ইন্ডিয়া পড়াশোনা করার জন্য সেদিন ঈদের দিনে আমার চাচার বাড়িতে আমি আটকা পড়েছিলাম তখন ইনি আমাকে ডেকে নিয়ে গেলেন মৈয়াতে ঈদের মাঠে বহুদিন আগে আপনার এই ঈদের মাঠে কোথায় যেন আমি বক্তব্য দিয়েছিলাম তাহলে তো আমি এখানকার মানুষ আমি বক্তব্য দিতে আসতে পাবো না মানে ঠেকাই কে কেন ঠেকাবে কোন সাহসে ঠেকাই তার ঠেকানোর ভিত্তি কি মহিলা বৈঠকের দিন বোন আপনাকে আমি খাটো করতে আসিনি আপনি নীতি পরিবর্তন করুন জরুরি কিসা কাহিনী বলে ধর্মের নামে মিথ্যে কথা বলে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল সফলতার চেষ্টা করিয়েন না সম্মানিত দিন ভাই বোন এসেছি কিছুক্ষণ সময় পর্যন্ত আপনি অপেক্ষা করুন আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আমার দিনী ভাই যেখানে যারা আছেন এমনভাবে চুপচাপ থাকবেন পাখি যেন মনে করে আপনি পাথর আপনি এক খেয়ালে চেয়ে থাকবেন আপনার জন্য ভালো হবে আমার জন্য ভালো হবে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান এরকম ক্ষমতা দর ফুল শক্তিশালী দান পৃথিবী এবাদত পৃথিবীতে নেই প্রসুল সাল্লাল্লাহ সাল্লাম বলছেন আর সদকত গুরুহান দান হলো দোলিল পৃথিবীতে কোন আবাদত নাই যেটা কালার দোলিল বলেছেন দোলিল এই জমি আমার প্রমাণ এই যে দলিল এই বাড়ি আমার প্রমাণ এই যে দলিল এই চারের মাঠে জার্নাত আমি পাব প্রমাণ আমার কাছে দোলিল আছে কি দাম আমিও কথা বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন তিনি বলছেন ইনডা সদকথ তুত ফুল খতে কামিত ফুল বা নারা নিশ্চয় দাং মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে এই ভাবে বলেছেন পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে দাম তেমন পাপকে মিটিয়ে দিতে পারে কোন এবাদত এরকম নাই যার কথা আল্লাহরসোল এভাবে বলেছে এ হলো একটা কথা আর একটা কথা হলো এই যে এদেশের মাটিতে মক্তব প্রায় বন্ধই আর দাওয়ায় জামিয়া সালাফের একটা শাখা একটা অংশ তো এরা এদেশের মাটিতে বেশ কিছু কাজ করতে চাই তার একটা হলো পুনরায় এদেশের মাটিতে মক্তব চালু করবে যেখানে ছেলে মেয়েরা বিশুদ্ধভাবে কোরআন মাজিদ পড়া শিখবে দুয়া তাসবি তাহলে জিক রাজকার শিখবে এবং প্রায় মসজিদে একটা করে ছোটোখাটো হলেও লাইব্রেরি থাকবে যেখানে তারা সঠিক আকিদের দিন ধর্ম শিখবে কেননা যেসব বই পুস্তক বাড়িতে আছে তার প্রায় অংশই মিথ্যে আপনাকে আমি যখন তখনই দেখাই মানুষ যদি কোরআন মসজিদের গায়ে মিথ্যা কথা লিখতে পারে তাহলে তো বই পুস্তকে মিথ্যা কথা লিখবেই এ দেখেন ছ তিন ভাগের এক ভাগ একটা পৃষ্ঠেও লেখা আছে দুয়ো খতম কোরান কোরান খতমের দুয়া বত্রিশ বছর থেকে বলছি এই দুয়ার যদি কোনো একটা বাক্য নবীর বাক্য বলে প্রমাণ হয়ে যাই সেদিন থেকে আমি আব্দুর অন্তত জাতির সামনে কথা বলবো না কথাই বলবো না জাতির কাছ থেকে সরে যাব দোয়াতিকরণ এক পৃষ্ঠে আরবিতে লিখা আছে এই এক পৃষ্ঠের কোন একটা বাক্য যদি রাসুলের হয়ে যায় আমি আমার জীবনে কোনো দিন আর বক্তব্য দেবো না কথা শেষ করলাম তার মানে কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যা কথা লিখা থাকে মানুষের ক্ষমতায় তাহলে আরো কথা আছে ধর্মের নামে এর নাম দেওয়া আছে কোরআন শরীফ বত্রিশ বছর থেকে বলছি কোরআন শরীফ নাম হবে না কোরআন মাজিদ নাম হবে এমন কেউ আছে কেউ বলে না কেন যে চলবে আব্দুল রাজাক সাহেব কোরআন শরীফ চলবে এই যে বোখারি মুসলিম বলে না কেন সাহস হয় না কেন বত্রিশ বছর থেকে বলছি সাদাদের কাহিনী মিথ্যে বই লিখা থাকলেই হবে মুকসুদুল মোমিন বই লিখা আছে মুকসুদুল মোমিন বই সবারই ধর্মের কর্মের বই বইয়ের একটা হেডলাইন হচ্ছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ এটা হলো হেডলাইন যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কিরে একই কথা অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ মানে তা আছে কি হেডলাইনই ভুল তা এখন লিখছেন লেখক সফরের পূর্বে স্ত্রী হলে ছেলে ভ্যাং ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় আল্লাহর একটা কথাও সত্য নয় সব কথাই সরা কোরআন মাজিদের বিপরীত আল্লাহ তালা বলছে মিশা হতম হারফুল্লাহম ফা তো হাত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের দৃষ্টি তোমাদের खेत তোমরা তোমাদের খেতে আসো তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছে মতো সকালে কি বিকালে কি ভোরে পেতেই কি সফরের পূর্বেই কি আর চন্দ্রগ্রহণ লাগলি কি না লাগলি সম্পূর্ণ মিথ্যে আল্লাহর রাস্তায় একটা বাক্য লিখিনি তাহলে বই মিথ্যে কথা লেখা আছে যার কারণে এই মক্তবের সাথে লাইব্রেরি জরুরি যেমন 32 বছর থেকে বলছি মুখে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি তেমনি কলমে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য লিখিনি প্রায় বইগুলি আপনারা আবদুল্লার বই পড়েন আবদুল্লাকে আপনারা অন্তর থেকে ভালোবাসেন আমারও ভালোবাসা আপনার মতো না হলে তার চেয়ে বেশি আবদুল্লার বই মিন্নাতুল বাড়ি ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা আমিও পড়ি কিন্তু আব্দুল্লাহর বইয়ের সাথে সাথে আমরাও যেগুলো আপনাদের সামনে হাদিয়া পেশ করেছি কে লাভবান কে ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার বক্তা শ্রোতার পরিচয় মরণ মরণ একদিন আসবেই তাপসির কি মিথ্যা হতে পারে শুধু চাপাই নবগঞ্জের লোকের জন্য লিখেছি তাপসির মাহফিলের জন্য তাপসির কি মিথ্যা হতে পারে মানে ওই যা তাপসির আছে সবই মিথ্যা একটা সত্য না তা আপনি যদি না করেন তো মুফাসের কি বললে এটা আপনি কি দিয়ে ধরবেন বক্তা শ্রোতার পরিচয় মানে বক্তা এ বক্তা নয় আমি আর আপনি ভুল বুঝেছি ওজন্য বইটা লিখেছিলাম কিন্তু আপনি মনে করেন আব্দুর রাজাক বইটা কিনিনি আব্দুর রাজাক ঠগিয়ে দিয়েছি তাহলে এটা মনে করলো তো আমি উপকার করতে পারলাম না আমি একটা বাক্য অপ্রয়োজনে লিখিনি যেমন মুখে কোনো দিন বলিনি তেমন অপ্রয়োজনে লিখিনি বইয়ের উপরে লিখা আছে বই কোনো জাল জয় ফাদিস বই কোনো কেসা কাহিনী নেই তা আমি আপনার উপকারের জন্য লিখেছিলাম যখন এদেশের দোয়া নিয়ে মারামারি উঠলো তখন দুয়ার উপরে একটা বই লিখা আছে এই মানের বই আপনি খুঁজে দেখেন তবে আমি খুব কম বিদ্যা রাখি আমি প্রথমে যখন এই দুয়ার বই বের করি তো একজনকে দেখতে দিয়েছিলাম উনি দেখলেন না এক বছর যাবৎ রেখে দিলাম ওইভাবেই থাকলো আমি অনুরোধ করলাম উনি রেখে দিলেন দেখলেন না তখন আমি বলেছিলাম থাক আমি চাপায় নব মুজের ভাষাতে বই লিখবো আমি আর তুমি করে লিখবো কি আছে দেখি আমি তো আর পড়াশোনা তেমন কোনো দিন তেমন করিনি এই আপনার মতো নয় আমি একবারে না জানা মানুষ বললেই চলে চাঁপাইন মঞ্জের ভাষাতে সব বই লিখা আছে দুয়ার বই পঁয়ত্রিশটা সহি হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় হাত তুলে দোয়া করতে হবে আর হাততিরা দোয়া করা জানাজার পরে সভা সমিতির পরে পাঁচাত্তর সলাতের পরে এটা রাসূলের সন্নাথ নয় এটা স্পষ্ট বেদাত এর বিধাতের একটা বিস্তারিত বিবরণ আছে আপনি যদি না পড়েন তো আমি আপনার কিউ উপকার করলাম তাহলে কি আপনি ওই তাফসীর মাহফিল আর ওই বুবুর বৈঠক নিয়ে ব্যস্ত থাকবেন সম্মানিত দিনই ভাই বোন তো এই যে দানের কথাটা আপনার কাছে ছিলাম আমি কোনোদিন চেউ কেউ যদি দান চাই তাহলে হাতটা খাটো করে রাখবেন না আলিয়াদুলিয়া খাইরুম মেন এদি যেটা দেয় সেটা ভালো যেটা নেয় তার চেয়ে হাদিস বোখারি মুসলিম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত দান ফকির চাচ্ছে টাকা তো আপনি বলছেন মাপ করো মানে পাঁচশো টাকা নোট পকরের আছে তার মানে কেন আপনার স্ত্রীও বুদ্ধিমতি নয় আপনার মাও বুদ্ধিমতি নয় যখন আপনি বাড়ি থেকে বের হচ্ছিলেন তখন আপনার মায়ের উচিত ছিল বেটা এই যে পঞ্চাশ ষাটটা একশো টাকা খুচরা নিয়ে যাবে টা ওখানে চাইলে দিবি আপনার কাছে তো পাঁচশো টাকা নোট আছে